আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। তো আমি এখন থেকে ব্লগ ভিডিওই দেব প্রিয় বন্ধুরা, কারণ আমার চ্যানেলে সব রকম ভিডিও আমার মানে আমি আপলোড দিতে পারবো। ট্রাভেল ভিডিও থেকে, ডেলি ব্লগ থেকে, ব্লগ ভিডিও, আমি রেসিপি ভিডিও, আমি সব রকম ক্যাটাগরি ভিডিওই আমি দিতে পারবো, কারণ আমার সেইভাবে আমার চ্যানেলটা সব কিছুই আমার করা আছে। তো আমি এখান থেকে আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব, আর আমি যদি পারি তো মাঝে মধ্যে তোমাদের সাথে রেসিপি ভিডিও শেয়ার করব। আর আমার ভিডিওটি যারা দেখছো দেশ ও দেশের বাইরে, ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। যেহেতু ব্লগ ভিডিও একটু একটু করে ভিডিও নিতে নিতে অনেক বড় হয়ে যায়, তো প্লিজ একটু কষ্ট করে সবাই দেখে নেবে। তো আমি একটু ছাদে ঘুরতে এসেছিলাম, তো ছাদে যে আমাদের মানে ছাদে থেকে বাতাবি লেবুর গাছ, তোমরা কি বলো, এই লেবুকে আমরা বাতাবি বলি। তো এটা হচ্ছে আমার মেন গেট, মানে আমি একটু ছাদে উঠলাম, দিয়ে তোমাদের সাথে একটু মোবাইলটা হাতেই ছিল, আমি একটু ক্যামেরা করে নিলাম। তো এটা আমার মানে ছোট শাশুড়িদের গাছ, পাশের বাড়ি, মানে আমার মানে ছাদে থেকে লেবু মানে পাড়তে পারবো। তো সকালের চায়ের জন্য আমি পানি বসিয়ে দিলাম, সকালে চা নাস্তা। তো চিনি দিয়ে দিচ্ছি, আদা দিয়েছি, আদা দিয়ে বসিয়ে দিয়েছি চাটা। তো সকালে চা নাস্তা তো লাগবেই, সকালে উঠে ওটা তো আগে মানে আমার এই তো মানে মুরগির ডিম, দেশি মুরগির ডিম, তো চারটা মানে সেদ্ধ করতে দিলাম। তো মানে আমি ডিম, যেহেতু আমি মানে মুরগি আছে তবুও আমি ডিম মানে খেতে চাই না, ভালো লাগে না। তো একটু লবণ দিয়ে দিলাম ডিমটা যাতে মানে ভালোভাবে খোসাটা উঠে যায়। তো সকালবেলায় তো বাজার করে নিয়ে আসলো তোমাদের ভাইয়া। তো সকালে মানে মাছ এনেছে, মানে এটা সিলভার কাপ মাছ। তো এখানে ডাঁটা, তারপরে যে বিলাতি আমড়া, ঢেঁড়স, তারপরে ওল, তারপরে আলু, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে এখানে গাটি কচু। তো এখানে সব কিছু, আর আমি রুটি বানানোর জন্য আমি সব কিছু রেডি করে মানে রেখে দিয়েছি। তো সকালে রুটি বানাবো। তারপরে যে আলুটাকে সেদ্ধ করার জন্য মানে দু টুকরো করে কেটে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো আলুটা সেদ্ধ করে নেব। মানে আলু তোমরা কি বলো জানি না, আরে তো মানে গরম পানি করে নিচ্ছি মানে আটাটাকে সানার জন্য। তো মানে আটা সেনে আমি বেলে নিয়ে রুটিগুলোকে বেলে নিয়ে চলে এসেছি। আমি এখন রুটিগুলোকে সেঁকে নেব।
তো আমি মানে গ্যাসে মানে তো ফ্রাই প্যানে আমি মানে রুটি সেকি না, এই যে রুটি মানে বানানো এতেই আমি মানে সেকা এতেই সেকে নিই, এই তাওয়াতেই অ্যালুমিনিয়ামের। আমি রুটিগুলোকে সেকে নিচ্ছি। তো কারা মানে গ্যাসের চুলায় এভাবে রুটি যারা বানাতে পারো, মানে জানি না কে কীরকম পারো, কিন্তু অনেকজনকে আমি দেখি এমনি মানে রুটি সেঁকতে, কিন্তু আমি এভাবেই অভ্যস্ত, এভাবে আমার ভালো লাগে। রুটিগুলো একটু কাঁচাও থাকে না, কিন্তু সুন্দরভাবে ফুলে যায় আর এত সুন্দর নরম হয়, কি বলবো, খুব সুন্দর রুটি হয় এভাবে। তো রুটিগুলোকে এক এক করে সেঁকে নিচ্ছি। আর যেহেতু মানে গরম পানি দিয়ে আটাটা সানা, তো রুটিটা মানে খুব সুন্দর নরম, একেবারে সফট হয়, হ্যাঁ এত সুন্দর হয়। তো আমি সবগুলোকে রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। আর আমার ভিডিওটি যারা দেখছো প্লিজ প্লিজ সবাই মানে একটু ফুল ওয়াচ করে দেবে। আর কেউ বিজ্ঞাপন কেটে দেখবে না প্লিজ। আমার বিজ্ঞাপন কেটে দেখলে কোনো আমার মানে লাভ হবে না, যেহেতু এত কষ্ট করছি আর ভিডিও বানাতে জানোই তো কতটা কষ্ট হয়, তোমরা সবাই জানো। তো প্লিজ সবাই একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখে নেবে। আর এখন থেকে আমি ব্লগ ভিডিও শেয়ার করব, আমি এখন থেকে রেসিপি ভিডিও দেব না, কারণ আমার মাথায় প্রচণ্ড যন্ত্রণা আর মানে মাথায় একটা হেডেক থাকে যে একদিন পর একদিন রেসিপি বানানোর, সেজন্য আমি এখন থেকে ব্লগ ভিডিও দেবো। আর আমার ব্লগ ভিডিও আমি দিতে পারবো আমার চ্যানেলে, যেহেতু আমার blog channel recipe blog channel আমি দিতে পারবো। মাঝে মধ্যে যদি পারি তো অবশ্যই আমি তোমাদের সঙ্গে আমি রেসিপি শেয়ার করব, যেহেতু কোনো তো খাবার বানানো লাগবেই, খাবে ছেলেপিলে আছি, আমরা আছি, সবাই তো খাবোই। আমার রুটিগুলোকে সব সেঁকে নিয়েছি, তো কত সুন্দর হয়েছে, সব দেখতে পাচ্ছ কত নরম। তো হয়ে গেছে আমার। তো এখন গরমটা ছাড়া পর্যন্ত মানে তো রেখে দেবো বাইরে, তারপরে আমি রেখে দেব রুটি রাখার জায়গাতে। তো এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, যে আলুর মানে আমরা ভাঙা বলি, তোমরা কি বলো জানি না, তো আমরা আলুর ঘাটি, বাংলাদেশি বন্ধুরা যেমন বলে আলুর ঘাটি। তো আমি এখানে মানে সকালে যে মাছটা এনেছিল সেই মাছের এক পিস মাথা দিয়ে দিয়েছি। আর মাথা দিয়ে তো আলুর ভাঙা তো অনেক ভালো, অনেক ফেভারিট, অনেক সুন্দর লাগে। মাছ কিংবা একটা ডিম দিলে আলুর স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। তা যেহেতু আমি রেসিপি ভিডিও দিচ্ছি না, সেজন্য আমি যেগুলো করছি সেগুলো টুকটাক আমি একটু একটু করে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। এখন থেকে আমি ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওই শেয়ার করব, কারণ অনেক সংসারে মানে আর দেখতে পাচ্ছ কতটা কালার হয়েছে রান্নাটা, কিন্তু একেবারে দারুণ হয়েছে। তো আমার মানে ব্লগ ভিডিওই আমার জন্য যথেষ্ট, রেসিপি ভিডিও আমার জন্য যথেষ্ট নয়, কারণ সংসারে কাজ করে সম্ভব না প্রতিদিন একদিন পর একদিন ভিডিও ছাড়া। তো এখানে তো চাল আমি মানে ড্রামে আমি তো ঢেলে নিলাম। তো এটা হচ্ছে মিনিকেট চাল। মিনিকেট চালে মানে অনেক দাম, তো এই চালটাই খাই বিশেষ করে। অন্য চালের ভাত মানে খাই না, আমাদের বাড়িতে কেউ খায় না। আর এটা মিনিকেট চাল মানে লম্বা লম্বা ভাত হয়, এই চাল দিয়ে বিরিয়ানিও বানানো যায়, কিন্তু বিরিয়ানি খাই না আমরা। আমার বিরিয়ানি চালের জন্য অন্য চাল এনে বাসমতি চাল আনিয়ে দিয়ে বিরিয়ানি খাই ওটাতে। তো এখানে আমি কচুগুলো মানে কচু রান্না করব, সেজন্য আমি কচুটাকে আমি তো কড়াইতে বসিয়ে দিয়েছি। কচুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি বাগার দিয়ে নেব, তাহলে আমার হয়ে যাবে। ভাত চাপিয়ে দিয়েছি, তো আমি বাগার দিয়ে নিয়েছি। তো বেশি মানে ঝোল রাখবো না, যেহেতু মানে মাছের তেল ঝাল বানাবো, মাছের তেল ঝাল করব সেজন্য। তো এটা হচ্ছে মানে আমি যে তেলটা ব্যবহার করি এটা হচ্ছে নারিকেল তেল। তো এই তেলটা দিয়ে মানে আগে যে তেল ব্যবহার করতাম আমি সে তেলটা মানে বাজাজ তেল, অনেক চুল মানে উঠে যায়, এতে এই তেলটা দিয়ে একটু চুলটা ওঠা কম হয়েছে, আমি এই তেলটাই ব্যবহার করি। মানে এটা নারকেলের তেলের মতো বাসনা না, এটা হচ্ছে একটু মানে সেন্ট তেল, মানে বাসনা তেলের মতোই। তো আমি মাছগুলোকে ভেজে নেব, মাছ রান্না করব, মাছের তেল ঝাল মানে রান্না হবে। তো এই তেলটা ব্যবহার করি, একটু আমার মাথায় যে চুলগুলো ওঠা কম হয়ে গেছে, তা এত ভালো মানে আমার হাজব্যান্ড অর্ডার দেয়, দিয়ে মানে আনাই এগুলো। আর অনেক কিছুই সব কিছু মানে আনাই, যে কোনো কিছু মুখে থেকে আমার বের হলে সে যতটুকু পারে তার সামর্থ্য অনুযায়ী আমাকে এনে দেওয়ার চেষ্টা করে, কোনো কিছুর অভাব রাখে না, তার যতটুকু সামর্থ্য। যে হয়তো মানে বড় কিছু আশা স্বপ্ন পূরণ করতে পারে না, কিন্তু ছোটোখাটোগুলো যতটুকু পারে ততটুকুই সে চেষ্টা করে। তাই এতেই খুশি আমি, এর থেকে বেশি চাই না। এভাবে জীবনটা কেটে গেলেই অনেক খুশি আমি। তো বেশি মানে লোভ লালসা আমার জীবনে নেই, কারণ আমি বেশি লোভ লালসা মানে আমি পছন্দ করি না। আল্লাহ যতটুকু রেখেছে ততটুকুই খুশি আমি, এর থেকে বেশি আমার প্রয়োজন নেই। কারণ এ দুনিয়া তো ক্ষণিকের, কিছুক্ষণ মানে কিছু দিনের, মানে কখন যে দুনিয়ায় ছেড়ে চলে যেতে হবে, তো এ দুনিয়ায় লোভ লালসার কোনো প্রয়োজন নেই। এজন্য আমি এটাই মনে করি।
তো আমার মাছটা রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখানে আমি মানে আমড়া, এটা হচ্ছে দেশি আমড়া, সেই জন্য ছোট ছোট আমড়া। তো এই আমড়াগুলো মানে আমি কেটে আমি একটু করে নিলাম, রান্না করে নিলাম। তো একটু টক টক মানে লাগবে, চিনিটা একটু কম দিয়েছি, মানে একটু টক টক খাওয়ার জন্য। তো আমার এখানে দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো সকালে যে রুটি বানিয়েছিলাম, এটা আমার রুটি রাখার জায়গা, আর এটাতে মানে যখন রুটি বানিয়েছিলাম এই তো এই টুকরিটাই ছিল, তো এটুকু অবশিষ্ট রেখে মানে রয়ে গেছে সকালের এই যে আলুর তরকারিটা। আমি সব বাটিতে বাটিতে তুলে নিয়েছি, টেবিলের ওপর রাখা আছে, যখন খাবে তখন মানে সব এই তো দুপুরের জন্য খাওয়া দাওয়ার আমাদের সব কিছুই রেডি হয়ে গেছে। তো এগুলো আমি সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিও মানে যদি ভালো লেগে থাকে তো সবাই আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো একটু ছাদে আসলাম। তো ছাদে তোমার ভাইয়া যে আমাদের মানে বাড়ির ছাদ হলো, এই জন্য দুই টলি ইট নিয়েছিলাম, তো এক টলি লেগেছে আর এক টলি মানে রয়ে গেছে, এই জন্য এই ইটগুলো তুলে রাখছি। অপরে তো আবার ঘর করতে হবে, দোতলা করতে হবে, দুটো ছেলে আছে। তো এখানে আমার যে গ্রিলগুলো দেখছো, এই গ্রিলগুলো কিন্তু আমার যে রান্নাঘর আছে, রান্নাঘরের সামনে এখানে একটা ডিজাইন করা ছিল, তো ওই ডিজাইনগুলো ভেঙে ফেলেছে, ওই যে সামনে ঘর বাড়ানো ছিল তখন। তো এগুলো এখন মানে ছাদে রেখে দিয়েছি, নিচে কাজ হলো এই জন্য। তো এই তো ছাদে থেকে আমাদের লেবু পাড়া হবে, সেগুলো তো একটু ক্যামেরা করে নিলাম, ছাদে মোবাইলটা নিয়ে এসেছিলাম। আর এই তো আমার বাড়ির মেন গেট রাস্তা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে ভালো থাকবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা।